দেশ একটা বড় পরিবর্তনের দিকে যাচ্ছে। আজকে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ একটা নতুন পরিবর্তনের দিকে যাচ্ছে। এই পরিবর্তনের মধ্যে কিন্তু অনেক অংশের মধ্যে এগুলো আমাদের সংস্কৃতি কি হবে আগামী দিনে আমাদেরকে নির্ধারণ করতে হবে। আমাদের নিজস্ব সংস্কৃতি আমাদেরকে নির্ধারণ করতে হবে। এবং এই জন্য বিএনপির মধ্যে আমি আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের একটা প্রজেক্ট আছে, যেই প্রজেক্টের নাম হবে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। এই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির মধ্যে বাংলাদেশের যত সংস্কৃতি, বাংলাদেশের যত গান আছে, বাউল গান, পল্লী গান, যত গান আছে, এখানে তো সঙ্গীত আছেন, আমরা এগুলোকে মেইন স্ট্রিমে নিয়ে আসবো, মেইন স্ট্রিমে নিয়ে আসবো। কারণ আমাদের জীবনে এগুলো যে একসময় যে প্রভাব রাখতো, এখন রাখে না, কারণ আমরা এটা মেইন স্ট্রিমিং করতে পারি নাই। এবং এই গানগুলোকে আমাদের মেইন স্ট্রিমে আনতে হবে। এখানে যারা এই গানগুলো চর্চা করে, যারা এগুলোর সাথে কাজ করে, আমরা সবাইকে নিয়ে বসবো। এবং এইগুলোকে আপনারা দেখেন, কিন্তু এখন মিউজিক কিন্তু আন্তর্জাতিকভাবে মিউজিকের কোনো ভাষা নাই, কিন্তু মিউজিকের কোনো ভাষা নাই, কিন্তু মিউজিক অনেক কিছু কমিউনিকেট করে জনগণের কাছে, মানুষের কাছে, মানুষের মনে। আমাদের যে গানগুলো, আমরা সেগুলোকে মেইন স্ট্রিম করতে পারিনি। আমাদের যে নাটক, আমাদের যে নিজস্ব নাটক, আমরা সেগুলোকে সাপোর্ট দিতে পারিনি। আমাদের যে গ্রামে গঞ্জে কামার কুমার থেকে শুরু করে যারা আর্টিজান বলে, এদের এই, তারপরে ওই যে তাঁত তাঁতি থেকে শুরু করে, এটা কিন্তু আমাদের কালচারের একটা অংশ। কিন্তু আমরা কিন্তু এগুলোকে, ইংরেজিতে বলে, এগুলোকে মনিটাইজ করতে পারিনি, এগুলোকে মূল্যায়ন করতে পারিনি আমরা। এগুলো কিন্তু মূল্য আছে, আন্তর্জাতিকভাবে এগুলোর মূল্য আছে, কিন্তু আমরা করতে পারি নাই। আমাদের ফিল্মকে আমরা করতে পারি নাই, আমাদের নাটককে আমরা করতে পারি না, মিউজিককে করতে পারি নাই। এগুলো দুইটা ভ্যালু আছে। একটা তো আমাদের সংস্কৃতির ভ্যালু, আমাদের সংস্কৃতিতে এটার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ইতিহাস সংস্কৃতিতে। আর দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক প্রভাব। এখানে কিন্তু বিরাট একটা অর্থনৈতিক কর্মকাণ্ড। আপনি সিনেমা বলেন, থিয়েটার বলেন, মিউজিক বলেন, কামার কুমার, এদেরকে যদি আমরা ডিজাইন করে এদের প্রোডাক্টগুলো মূল্যায়ন করে এগুলোকে আমরা মনিটাইজ করি, ট্রেডেবল গুডস অর্থাৎ বাণিজ্যিক পণ্যে পরিণত করতে পারি, সারা বিশ্বে কিন্তু তাই হচ্ছে। আমরা কিন্তু করতে পারিনি। আজকের দিনে আমরা এই প্রজেক্টটা আমরা নিতে যাচ্ছি। আমাদের সকলের সাথে কথা বলবো, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকের সাথে কথা বলবো, আমরা মিউজিশিয়ানদের সাথে কথা বলবো, আমরা যারা নাটক করে তাদের সাথে কথা বলবো, আমাদের তাঁত শিল্পে যারা আছে তাদের সাথে কথা বলবো, গ্রাম অঞ্চলে কামার কুমার যারা যত আর্টিজান আছে সবার সাথে কথা বলবো। কথা বলে আমাদের একটা পলিসি নির্ধারণ করব।
এই পলিসির মাধ্যমে একদিকে আমাদের সাংস্কৃতিক রিভাইভাল, অন্যদিকে অর্থনীতিতে বিরাট অবদান এটা রাখবে। তো সুতরাং এটা আমাদের কর্মসূচিতে আছে, কারণ এই পরিবর্তনের সাথে যদি আমরা এগুলো করতে না পারি, এগুলো আর জীবনে হবে না। হ্যাঁ, পাহাড় না, সব সংস্কৃতি, পাহাড়ের সংস্কৃতি, সমতলের সংস্কৃতি, পাহাড়ের ভাষা, পাহাড়ের ইতিহাস, পাহাড়ের সাংস্কৃতিক চর্চা, জীবনযাপন, এগুলো তো আমাদের সফট পাওয়ার। এই যে বিশ্বের কতগুলো দেশের আপনি দেখবেন, এটা সফট পাওয়ার। এই সফট পাওয়ারের মাধ্যমে একটা দেশকে কিন্তু বিশ্বে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারে আমাদের এগুলো।
Pluralistic culture.
Pluralistic, এবং সবাইকে নিয়ে, সব ধর্ম, সব জাতি, সব সংস্কৃতির লোককে নিয়ে, সবগুলোর একটা ইন্টারেস্ট দেশে আছে, দেশের বাইরে আছে। আমরা এই কাজটা করতে যাব ইনশাআল্লাহ। আপনাদের যে যেখানে আছেন এই ফিল্ডে, আমরা আপনাদের সহযোগিতা চাইব।